এক কর্পোরেশন এক কমিশন সহ পাঁচ দফা দাবিতে নরসিংদী পলাশে গেট মিটিং ও মানববন্ধন করেছে ঘোড়াশাল পলাশ সার কারখানার কর্মরত শ্রমিক কর্মচারীরা। আজ সকালে কারখানাটির এক নম্বর গেটের সামনে ঘোড়াশাল পলাশ ফার্টিলাইজার পিএলসির এমপ্লয়িজ ইউনিয়নের ব্যানারে এই কর্মসূচি পালন করা হয়। এমপ্লয়িজ ইউনিয়নের সভাপতি শেখ ফরিদের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন কার্যকরী সভাপতি হাবিবুর রহমান, সহসভাপতি ইফতেখারুল হক গাজী, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, পলাশ থানা শ্রমিক দলের সভাপতি ও বাংলাদেশ ওয়ার্কার্স ফেডারেশনের ভারপ্রাপ্ত সভাপতি আলামিন ভূঁইয়া সহ বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা কারখানাটির শ্রমিক কর্মচারীদের দ্রুত পদোন্নতি, জনবল কাঠামোর সেট আপ সংশোধন, পে কমিশনভুক্ত শ্রমিকদের ন্যায় জাতীয় মজুরি কমিশনভুক্তদের পাঁচ শতাংশ ও পনেরো শতাংশ বিশেষ প্রণোদনা কার্যকর, ইউরিয়া প্লান্ট ইনচার্জ এর অপসারণ সহ এক কর্পোরেশন ও এক কমিশনের দাবি তোলেন। মানববন্ধন শেষে শ্রমিক কর্মচারীরা একটি বিক্ষোভ মিছিল নিয়ে সার কারখানার প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেয়।